ছিলাম জন্মের বড় চিদভাতার না ভাত কাটা চপাইগা তারা বার চলে আইবি নাইলি হ্যালো আজ আমি আপনাদের বলবো খুবই একটা এক্সাইটমেন্টের কথা আপনারা তৈরি আছেন তো ইউজ করুন আমার একরো ক্লোসড প্রোমো কোড বান আর আনলক করুন একরো ক্লোসড রেওয়ান যেটা আপনার কেমিং একরো ফেড়িয়েস এই একটা নতুন লেভেলে নিয়ে যাবে আমি আপনাকে বলবো আমার রিসেন্ট এক্সপেরিয়েন্স আমার যেমন ছিল মোস্টের কাছে এই কিছু দিনের মধ্যে আমি মোস্টের মোথ এর দুনিয়াতে ঘুরে নিয়েছি আপনি পেয়ে যাবেন আন্ডার বাহার অ্যাভিয়েটর ক্লাসের জিট এক করো আপনি পেতে পারেন মাইন্ড বুলিং বোনাস সব গেমের মাধ্যমে আমি এখানে আসল ক্যাশ জিতেছি আপনিও জিততে পারেন আপনার স্ক্রিনে দিয়া আপনারাও জয়েন করুন এই থ্রি লিঙ্ক অ্যাডভেঞ্চারে এখানে অনেক ইউজার রোজ জিতছে কে বলতে পারে আপনি হয়তো পরবর্তী বিষয়টি এই লাইফ বিক্রিতে এখানে আপনি খুব ইজি ডিপোজিট করতে পারবেন যে কোনো পেমেন্ট মেথডের দ্বারা যেমন ফোনপে গুগল পে খুব সহজেই আপনি উইথড্রল করতে পারবেন উইথ আউট এনি কমিশন

সে তো জমাই টাকা দিবে তুই চাপলি না কেন এই এইটুকু নব্বই টাকা গাড়ি ভাড়া দিতে হবে হেঁটে হেঁটে চলে এলাম এ কি জমাই তোমার গাড়ি জামা কই আপনার বাড়ি আসবো আসবো করে আপনার মেয়ে আমাকে জামা পরার টাইমে দেয়নি গো জমাই মানুষ কোথায় একটু সেজে কুজে আসবে বুট শার্ট পরে নাকি না খালি গায়ে চলে এসে আমার একটা মান সম্মান নাই নাকি তুমি খালি গায়ে আমার বাড়ি চলে যাচ্ছ সোনা রূপালী তোমার বাবাকে বলো ঠিক আছে মাথা উত্তেজিত করতে মানা করে আমার

এত অপমান শোনার পরও আমাকে যেতে হতে পারে আব্বা তোকে অপমান কইলো আব্বা তোকে ভালোবাসি বলে শিক্ষা কথা বললো তাই নাকি হুম এসো তোকে এখন কিছু বলবো না আমি যখন বলবে তখন বলবে এখন চুপচাপ সোজা ভাবে এসো বউ একটা পেয়েছি রে সাত ঢেমনের এক ঢেমন মাগি মাগি জিখানে যাই শিখানে আমাকে কাটে গজালে লাগি দাই ও মাগি যদি আমি জানতাম তোমার মনে এরকম নুংরা ভরা আছে কখনো তোমার সাথে আসতাম না আমি

কথাটা তো একবারে বেঈমান স্বার্থপরের মতো বলছিস রে বাবু স্বার্থপর আমি নই স্বার্থপর হচ্ছ তুমি আমি স্বার্থপর না স্বার্থপর তো এই ভাই আবার কি গান আইতে এলো রে পটকে বলু বল কি বলবি এটা রাতে বলবি না নাকি গুদমানি ভাই কাটা খাই নুনে চিটি দিছিল কি ব্যাপার কি রে মুখটা নাই দিলি না না এমনি আয় আয় শাশুড়ি মা ভালো আছ তো হুম ভালো আছি কি ব্যাপার শাশুড়ি মা গলাটা একটু ভারী ভারী লাগলো মনে হইলো তোমার

গুড ভাই বোকা আমি যে তুই জন্য দিবে আমার জন্য কেন তুই তোর আমার শাশুড়ি জি পেটে আমার কোনো দিতে পাইছে না তুই দিতে না আমার শাশুড়িকে তাই শাশুড়ি যে আমার দিতে পারে ওই তাই তো ভাবছি আমি হইলে তুই অপরাধ করবি কানে যাবি না আর সেই পাপের সাজা আমাকে ভুগতে বেলাইবে ছাড়ি মেয়ে দিয়ে ছাড়ানোর দরকার নাই আমি দিয়েছি না মা এরকম কথা বলো না আমি সংসারের জন্য একটা টাকা দিয়েছি ঠিক ফট থেকে বাজার হাত করে রান্না বান্না করে খাও আর তোমার মেয়েকে এখানে মা ও আমি বিয়ে করলে কোনো অসুবিধা হবে না আমি তোমার মেয়েকে সুখেই রাখবো আমার পোল্ট্রি মুরগির দোকান আছে মা আমি বাজারে আট কেজি দশ কেজি করে মাংস বিক্রি করি মা আমার সংসার আরামসে চলে যাবে কোনো অসুবিধা হবে না আর তুমি যখনই আমার বাড়ি বেড়াতে যাবা গোটা গোটা মুরগির লেগ পেস্ট করে তোমাকে পকড়া করে খাওয়াবো মা এই বড়া সে যখন ঘর পাকানোর কথা বাদ দে এখন যা যাবি বাড়ি যা তোরা তো ভাবছি কেন আমি আমার শাশুড়ি মাকে বলছি এখন বিয়ে তোর সাথে কেমন মার্জিস হবে